দাদা কি কইছে?
এত শক্ত লক, এটা রডটা কেটে
পুলিশে একটা রড, এই রড লই আইছে, এত বড় একটা রড। এটা দিয়ে
এই কবিতা বাইরে।
হ্যাঁ।
লিনা, তুই কি দেখছস এখানে আসলে সিলিন্ডার?
এই
কবিতা বাইরে।
হ্যাঁ। কে এই লক কাটছে?
এদিক দিয়ে ঢুকছে।
তবু তো ঘরটা তো নষ্ট করে দিয়ে।
হাতগুলো এটা করছে। মেয়ে বা করি? মেয়ে আছে, মেয়ে।
দাদা কিতা কইছে?
এত শক্ত লক, এটা রডটা কেটে
পুলিশে একটা রড, এই রড লই আইছে, এত বড় একটা রড। এটা দিয়ে কেঁচা
আমরা তো রইছি ওই যার
আমাদের বড়
সিলিন্ডার নিছে নি?
এই গেটটা খোলা, ফুল তুলতে আইছি, আইয়া দিয়ে এই গেটটা ধাক্কা দিলাম, দিয়ে ঢুকলাম, এই দরজাটা একটু ধাক্কা দিয়ে দিয়ে দরজা খোলা। তখন আমি ভাবছি যে নিশ্চয়ই চোর আইছে, ওই আমার বাসুরজিরে ফোন করলাম। তাই আইছে আর কি। কি কি নিয়ে গেছে বলতে আমরা দেখার মতো টিভিটা দেখতেছি না, ঠিক আছে, টিভিটা নাই, আর একটা সিলিন্ডার, কিন্তু মালিক আইলে, তারা আইলে পরে বোঝা যাইব আর কি। প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য।
এটা দলেশ্বর, দলেশ্বর 8।
সকাল 9:30টার দিকে থানাতে একটা চুরির ঘটনা গেছে। এখানে দলেশ্বর, রোড নাম্বার 8/16। তো এই খবর অনুসারে আমরা পাইলাম, এসে দেখি প্রদীপ কুমার ভট্টাচার্য তাইনে অ্যাকচুয়ালি চিকিৎসার জন্য মনে হয় বাইরে গেছে, ঘর খালি আছিল। তো তার আত্মীয় স্বজনরা এসে, আত্মীয় স্বজনরা দেখলো, গ্রিল ভেঙে ভিতরে ওই শোকেস দরজা ভেঙে এগুলো জিনিসের সব তছনছ করা, আর একটা টিভি আর একটা গ্যাস সিলিন্ডার। তো মালিক তো নয়, মালিক এসেছে, তো কি কি নিছে এখন বোঝা যায়, টাকা পয়সা আছে।
ঘটনা, আমার কাকি শাশুড়ি সকালবেলা ফোন করছে, আমার এটা শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের নাম প্রদীপ ভট্টাচার্য, ওনারা হায়দ্রাবাদ গেছেন চিকিৎসার। তো কাকিমুনি ফোন করছে যে দরজাটা খোলা দেখতেছে, হয়তো চুরি হয়েছে। তো আমরা আয়া দেখলাম, ঘরে ঢুকে দেখলাম, দেখার মধ্যে এখন টিভিটা আমরা দেখতাছি না, আর একটা সিলিন্ডার, আর গোদরেজটা ভাঙ্গা, গোদরেজের মধ্যে যা সামগ্রী আছে সব লন্ডভন্ড করে ঘরের মধ্যে ছিটানো। তো এখানে কি আছে না না আছে এটা ঠিক কইতে পারতাছি না। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ তারা আইয়া সেটা তারা ইয়ে করে নিতেছে। নিরাপত্তা তো এখন রাত্রেবেলা না, দিনের বেলাও নিরাপত্তার অভাবই আমরা বুঝতেছি। কারণ এই এলাকার মধ্যে আতঙ্কেই আছে মানুষ, যতটুকু জানি আমরা। চোরের উপদ্রব প্রচণ্ড এবং এটা খুব সম্ভবত নেশা যেভাবে বাড়তাছে, এই নেশার প্রভাবে এই চুরিটা।
হ্যাঁ?
এটা দলেশ্বর 8 নম্বর।
এখন কি তা, এই কি গুছাইতে পারবো? এখন আমি ভিতরে ঢুকতে পারবো তো? নাকি তো এমনি খাওয়ান লাগবো? আচ্ছা, এটা কি গুছাইতে পারবো?
তারা ছবি নিছে। আমরা একটা
লীলা, তুই কি দেখছস এখানে আসলে সিলিন্ডার?
দেখবা কি তা? হয়তো বাইরে তালা
এই কবিতা বাইরে।
কে এই লক কাটছে?
এদিক দিয়ে ঢুকছে।
তবু তো ঘরটা তো নষ্ট করে দিয়ে।
আমরা
দাদা কিটা কইছে?
এত শক্ত লক, এটা রডটা কেটে
লই গেছে বেশি একটা রড, এই রড লই গেছে, এত বড় একটা রড। এটা দিয়ে
আমরা তো রইছি ওই জানো।
সিলিন্ডার নিছে নি?
এই গেটটা খোলা, ফুল তুলতে আইছি, আইয়া দিয়ে এই গেটটা ধাক্কা দিলাম, দিয়ে ঢুকলাম, এই দরজাটা একটু ধাক্কা দিয়ে দিয়ে দরজা খোলা। তখন আমি ভাবছি যে নিশ্চয়ই চোর আইছে, ওই আমার বাসুরজিরে ফোন করলাম। তাই আইছে। কি কি নিয়ে গেছে বলতে আমরা দেখার মতো টিভিটা দেখতেছি না, ঠিক আছে, টিভিটা নাই, আর একটা সিলিন্ডার, কিন্তু মালিক আইলে, তারা আইলে পরে বোঝা যাইব আর কি আইছে। প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য। এটা দলেশ্বর, দলেশ্বর আর
সকাল 9:30টার দিকে থানাতে একটা চুরির ঘটনা ঘটে। এখানে দলেশ্বর, রোড নাম্বার 8/16। তো এই খবর অনুসারে আমরা পাইলাম, এসে দেখি প্রদীপ কুমার ভট্টাচার্য তাইলে অ্যাকচুয়ালি চিকিৎসার জন্য মনে হয় বাইরে গেছে। ঘর খালি আছিল। তো তার আত্মীয় স্বজনরা এসে, আত্মীয় স্বজনরা দেখলো, গ্রিল ভেঙে ভিতরে ওই শোকেস দরজা ভেঙে এগুলো জিনিসের সব কটা আর একটা টিভি আর একটা গ্যাস সিলিন্ডার। তো মালিক তো নয়, মালিকের কাছে তো কি কি নিছে এখন বোঝা যায়, টাকা পয়সা আছে কিনা।
ঘটনা, আমার কাকি শাশুড়ি সকালবেলা ফোন করছে। আমার এটা শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের নাম প্রদীপ ভট্টাচার্য, ওনারা হায়দ্রাবাদ গেছেন চিকিৎসার জন্য। তো কাকিমুনি ফোন করছে যে দরজাটা খোলা দেখতেছে, হয়তো চুরি। আমরা আয়া দেখলাম, ঘরে ঢুকে দেখলাম, দেখার মধ্যে এখন টিভিটা আমরা দেখতাছি না, আর একটা সিলিন্ডার, আর গোদরেজটা ভাঙ্গা, গোদরেজের মধ্যে যা সামগ্রী আছে সব লন্ডভন্ড করে ঘরের মধ্যে ছিটানো। তো এখানে কি আছে না না আছে এটা ঠিক কইতে পারতাছি না। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ তারা আইয়া সেটা তারা এখন ইয়ে করে নিতেছে। নিরাপত্তা তো এখন রাত্রেবেলা না, শুধু দিনের বেলাও নিরাপত্তার অভাবই আমরা ভুগতেছি। কারণ এই এলাকার মধ্যে আতঙ্কেই আছে মানুষ, যতটুকু জানি আমরা চোরের উপদ্রব প্রচণ্ড, এবং এটা খুব সম্ভবত নেশা যেভাবে বাড়তাছে, এই নেশার প্রভাবে এই চুরিটা। হ্যাঁ? এটা দলেশ্বর 8 নম্বর।
এখন কি তা এটি গুছাইতে পারবো? এখন আমি ভিতরে ঢুকতে পারবো তো? নাকি তো এমনি থাউন লাগবো? আচ্ছা, এটি কি গুছাইতে পারবো?
তারা ছবি নিছে। আমরা
সিলিন্ডার তুই কি দেখছিস এখানে আসলে সিলিন্ডার?
দেখবা কি তা? হয়তো বাইরে তালা
এই কবিতা বাইরে।
হ্যাঁ। কে এই লক কাটছে?
এদিক দিয়ে ঢুকছে।
তবু তো ঘরটা তো নষ্ট করে দিয়ে।
এমনি রান্না তো দিচ্ছি।
আপনি জিজ্ঞাসা করুন। গিল লাগিয়ে গেছে। বড় ঢুকবো কেমনে? এর লেগে জিজ্ঞাসা তাই কতবার মেয়ে তো
মেয়ে পারবো নি? মেয়ে আছে, মেয়ে।
দাদা কি
এত শক্ত লক, এটা রডটা কেটে দিচ্ছে।
পুলিশে একটা রড, যে রড লইছে, এত বড় একটা রড, এটা দিয়ে কেঁচা।
আমরা তো লইছি ওই জায়গা।
তাহলে ঘরে ঢুকতে পারতো না।
আপনার ওই যে
সিলিন্ডার নিচে নি?
এই গেটটা খোলা, ফুল তুলতে আইছি, আইয়া দিয়ে এই গেটটা ধাক্কা দিলাম, দিয়ে ঢুকলাম, এই দরজাটা একটু ধাক্কা দিয়া দিয়ে দরজা খোলা। তখন আমি ভাবছি যে নিশ্চয়ই চোর আইছে, ওই আমার বাসুর ফোন করলাম। কি কি নিয়ে গেছে বলতে আমরা দেখার মতো টিভিটা দেখতেছি না, ঠিক আছে, টিভিটা নাই, আর একটা সিলিন্ডার, কিন্তু মালিক আইলে, তারা আইলে পরে বোঝা যাইব আর কি। প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য। এটা দলেশ্বর, দলেশ্বর আর
সকাল 9:30টার দিকে থানাতে একটা চুরির ঘটনা ঘটেছে। এখানে দলেশ্বর, রোড নাম্বার 8/16। তো এই খবর অনুসারে আমরা আইলাম, আইসে দেখি প্রদীপ কুমার ভট্টাচার্য তাইনে অ্যাকচুয়ালি চিকিৎসার জন্য মনে হয় বাইরে গেছে, ঘর খালি আছিল। তো তাই আত্মীয় স্বজনরা এসে, আত্মীয় স্বজনরা দেখলো, গ্রিল ভাঙিয়া ভিতরে ওই শোকেস দরজা ভেঙে কোনো জিনিসের সব তছনছ করা, আর একটা টিভি আর একটা গ্যাস সিলিন্ডার। তো মালিক তো নয়, মালিকের কাছে তো কি কি নিছে কি এখন বোঝা যায়, টাকা পয়সা আছে কি।
ঘটনা, আমার কাকি শাশুড়ি সকালবেলা ফোন করছে, আমার এটা শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের নাম প্রদীপ ভট্টাচার্য, ওনারা হায়দ্রাবাদ গেছেন চিকিৎসার জন্য। তো কাকিমুনি ফোন করছে যে দরজাটা খোলা দেখতেছে, হয়তো চুরি হয়েছে। তো আমরা আয়া দেখলাম, ঘরে ঢুকে দেখলাম, দেখার মধ্যে এখন টিভিটা আমরা দেখতাছি না, আর একটা সিলিন্ডার, আর গোদরেজটা ভাঙ্গা, গোদরেজের মধ্যে যা সামগ্রী আছে সব লন্ডভন্ড কইরা ঘরের মধ্যে ছিটানো। তো এখানে কি আছে না না আছে এটা ঠিক করতে পারতাছি না। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ তারা আইয়া সেটা তারা ইয়ে করে নিতেছে।
নিরাপত্তা তো এখন রাত্রেবেলা না, শুধু দিনের বেলাও নিরাপত্তার অভাবই আমরা ভুগতেছি। কারণ এই এলাকার মধ্যে আতঙ্কে আছে মানুষ, যতটুকু জানি আমরা। চোরের উপদ্রব প্রচণ্ড এবং এটা খুব সম্ভবত নেশা যেভাবে বাড়তাছে, এই নেশার প্রভাবে এই চুরিটা।
হ্যাঁ।
এটা ধলেশ্বর 8 নম্বর।
এখন কি তার এই গুছাইতে পারবো, আলমারির ভিতরে ধরতে পারবো তো?
অসুবিধা না তো থাক।
নাকি এমনি খাওয়ান লাগবো?
এখন কি মনে করেন, মালিক আইলে করবো?
থেকে ইয়েটা একটু
আচ্ছা, এটা কি গুছাইতে পারবো?
হ্যাঁ, তারা ছবি নিছে, আমরা একটা।
মুসাম্বি রাখবো, মুসাম্বি।
লিনা, তুই কি দেখছিস এখানে আসলে সিলিন্ডার?
দেখবা কিটা, হয়তো বাইরে তালা
এই কবিতা বাইরে।
কে এই লোক কাটছে?
ভিতরে ঢুকছে।
তবু তো ঘরটা তো নষ্ট করে দিয়ে।
এমনি রাখলে তো একটু বিশ্রী।
আপনি যেটা করণে গিল লাগিয়ে গেছে আর কি। বড় ঢুকবো কেমনে? এদিকে দিকে যাচ্ছে, তাই করতে পারবো না এত, তাই পারবো
মেয়ে পারবো নি,
পারবো পারবো।
কালকে রাত্রে আইয়া
মেয়ে আছে, মেয়ে।
আইন।
দাদা যাইব আর কি, যোগাযোগ কইরা দাদা আইছে।
হ্যাঁ,
দাদা কি কইছে?
এত শক্ত লক, এটা রডটা কেটে দেখছে।
লই গেছে পুলিশে একটা রড, যে রড লই আইছে, এত বড় একটা রড, এটা দিয়ে কেঁচা।
এমনি বাইরে
এটা খোলা থাকলো না, এটা খোলা নাই।
খোলা থাকলো। আমরা তো রয়েছি ওই যার।
তাহলে বড় ঢুকতে তোমার দিকে
আপাতত আপনার ওই যে এই
সিলিন্ডার নিচে নি।
সিলিন্ডারের তো।
এই গেটটা খোলা, ফুল তুলতে আইছি, আইয়া দিয়ে এই গেটটা ধাক্কা দিলাম, দিয়ে ঢুকলাম, এই দরজাটা একটু ধাক্কা দিয়ে দিয়ে দরজা খোলা। তখন আমি ভাবছি যে নিশ্চয়ই চোর আইছে, ওই আমার বাসুর ফোন করলাম। এই হয়েছে আর কি। কি কি নিয়ে গেছে বলতে আমরা দেখার মতো টিভিটা দেখতেছি না, ঠিক আছে, টিভিটা নাই আর একটা সিলিন্ডার, কিন্তু মালিক আইলে তারা আইলে পরে বোঝা যাইব আর কি আসলো আর কি। প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য, এটা দলেশ্বর, দলেশ্বর। আর
সকাল 9:30টার দিকে থানাতে একটা চুরির ঘটনা গেছে। এখানে দলেশ্বর রোড নাম্বার 8/16। তো এই খবর অনুসারে আমরা আইলাম, এসে দেখি প্রদীপ কুমার ভট্টাচার্য তাইনে স্পেশালি চিকিৎসার জন্য মনে হয় বাইরে গেছে, ঘর খালি আসলে। তো তার আত্মীয় স্বজনরা এসে এখানে আত্মীয় স্বজনরা দেখলো গ্রিল ভাঙিয়া ভিতরে ওই সুকেস দরজা ভেঙে এখানে জিনিসের সব টর্চ কটা আর একটা টিভি আর একটা গ্যাস সিলিন্ডার। তো মালিক তো নয়, মালিকের এখান থেকে তো কি কি নিছে এখন বোঝা যায়, টাকা পয়সা আছে কি না।
ঘটনা, আমার কাকি শাশুড়ি সকালবেলা ফোন করছে, আমার এটা শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের নাম প্রদীপ ভট্টাচার্য, ওনারা হায়দ্রাবাদ গেছেন চিকিৎসার জন্য। তো কাকিমুনি ফোন করছে যে দরজাটা খোলা দেখতেছে, হয়তো চুরি হয়েছে। তো আমরা আয়া দেখলাম, ঘরে ঢুকে দেখলাম, দেখার মধ্যে এখন টিভিটা আমরা দেখতাছি না, আর একটা সিলিন্ডার আর গোদরেজটা ভাঙ্গা, গোদরেজের মধ্যে যা সামগ্রী আছে সব লন্ডভন্ড করে ঘরের মধ্যে ছিটানো। তো এখানে কি আছে না না আছে এটা ঠিক কইতে পারতাছি না। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ তারা আইয়া সেটা তারা এখন ইয়ে করে নিতেছে। নিরাপত্তা তো এখন রাত্রেবেলা না, দিনের বেলাও নিরাপত্তার অভাবই আমরা ভুগতেছি। কারণ এই এলাকার মধ্যে আতঙ্কেই আছে মানুষ, যতটুকু জানি আমরা চোরের উপদ্রব প্রচণ্ড, এবং এটা খুব সম্ভবত নেশা যেভাবে বাড়তাছে, এই নেশার প্রভাবে এই চুরিটা। এটা দলেশ্বর 8 নম্বর।
তখন কি তা এটি গুছাইতে পারবো, আলমারির ভিতরে ধরতে পারবো তো, নাকি এমনি খাওয়া লাগবো?
এখন কি মনে করেন মালিক আইলে?
আচ্ছা, এটি কি গুছাইতে পারবো?
তারা ছবি নিছে, আমরা একটা।
লিনা, তুই কি দেখছিস এখানে আসলে সিলিন্ডার?
দেখবা কি তা, হয়তো বাইরে তালা
এই কবিতা, বাইরে।
কে এই লোক কাটছে?
এদিক দিয়ে ঢুকছে।
তবু তো ঘরটা তো নষ্ট করে দিয়ে।
এমনি রাবার তো এত বেশি নাই।
আপনি ডিটারজেন্ট করুন, বিল লাগিয়ে গেছে। বড় ঢুকবো কেমনে? এদিকে দিয়ে কত বার
মেয়ে তো করি। মেয়ে আছে, মেয়ে।
আইন।
দাদা কি কইছে?
এত শক্ত লক, এটা লকটা কেটে দিছে।
লই গেছে পুলিশে একটা রড, যে রড লই গেছে, এত বড় একটা রড, এটা দিয়ে কেঁচা।
আমরা তো লইছি ওই জানো।
সিলিন্ডার নিছে নি?
এই গেটটা খোলা, ফুল তুলতে আইছি, আইয়া দিয়ে এই গেটটা ধাক্কা দিলাম, দিয়ে ঢুকলাম, এই দরজাটা একটু ধাক্কা দিয়ে দিয়ে দরজা খোলা। তখন আমি ভাবছি যে নিশ্চয়ই চোর আইছে, ওই আমার বাসুরজিরে ফোন করলাম। কি কি নিয়ে গেছে বলতে আমরা দেখার মতো টিভিটা দেখতেছি না, ঠিক আছে, টিভিটা নাই, আর একটা সিলিন্ডার, কিন্তু মালিক আইলে, তারা আইলে পরে বোঝা যাইব আর কি আইছে। প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য। এটা দলেশ্বর।
সদস্যরা।
সকাল 9:30টার দিকে থানাতে একটা চুরির ঘটনা গেছে। এখানে দলেশ্বর রোড নাম্বার 8/16। তো এই খবর অনুসারে আমরা আইলাম, আইসে দেখি প্রদীপ কুমার ভট্টাচার্য তাইনে অ্যাকচুয়ালি চিকিৎসার জন্য মনে হয় বাইরে গেছে, ঘর খালি আছিল। তো তার আত্মীয় স্বজনরা এসে দেখলো, আত্মীয় স্বজনরা দেখলো, গ্রিল ভেঙে ভিতরে ওই শোকেস দরজা ভেঙে ভিতরে জিনিসের সব তছনছ করা, আর একটা টিভি আর একটা গ্যাস সিলিন্ডার। তো মালিক তো নয়, মালিকের কাছে তো কি কি নিছে এখন বোঝা যাচ্ছে, টাকা পয়সা আছে কিনা।
ঘটনা, আমার কাকি শাশুড়ি সকালবেলা ফোন করছে, আমার এটা শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের নাম প্রদীপ ভট্টাচার্য, ওনারা হায়দ্রাবাদ গেছেন চিকিৎসার জন্য। তো কাকিমুনি ফোন করছে যে দরজাটা খোলা দেখতেছে, হয়তো চুরি। তো আমরা আয়া দেখলাম, ঘরে ঢুকে দেখলাম, দেখার মধ্যে এখন টিভিটা আমরা দেখতাছি না, আর একটা সিলিন্ডার, আর গোদরেজটা ভাঙ্গা, গোদরেজের মধ্যে যা সামগ্রী আছে সব লন্ডভন্ড কইরা ঘরের মধ্যে ছিটানো। তো এখানে কি আছে না না আছে এটা ঠিক কইতে পারতাছি না। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ তারা আইয়া সেটা তারা ইয়ে করে নিতেছে। নিরাপত্তা তো এখন রাত্রেবেলা না, দিনের বেলাও নিরাপত্তার অভাবই আমরা বুঝতেছি। কারণ এই এলাকার মধ্যে আতঙ্কে আছে মানুষ, যতটুকু জানি আমরা, চোরের উপদ্রব প্রচণ্ড এবং এটা খুব সম্ভবত নেশা যেভাবে বাড়তাছে, এই নেশার প্রভাবে এই চুরিটা। এটা দলেশ্বর 8 নম্বর।
এখন কি তা এটি গুছাইতে পারবো? আমরা এটি ধরতে পারবো তো? নাকি তো এমনি খাওয়ান লাগবো? আচ্ছা, এটি কি গুছাইতে পারবো?
তারা ছবি নিছে, আমরা।
মুসাম্বি রাখো, মুসাম্বি।
ইনা তুই কি দেখছস এখানে আসলে সিলিন্ডার?
দেখবা কি তা, হয়তো বাইরে তালা আছে,
এই কবিতা বাইরে।
কে এই লোক কাটছে?
এদিক দিয়ে ঢুকছে।
তবু তো ঘরটা তো নষ্ট করে দিয়ে।
এমনি
ও, একটু আপনি ডিটারজেন্ট করুন, গিল লাগিয়ে গেছে।
মেয়ে
মেয়ে আছে, মেয়ে।
আইন।
দাদা কিতা কইছে?
এত শক্ত লক, এটা রডটা কেটে
লই আইছে পুলিশে একটা রড, যে রড লই আইছে, এত বড় একটা রড, এটা দিয়ে কে জানে। এটা খোলা থাকলো, এটা খোলা নাই।
আমরা তো রইছি ওই জানো।
সিলিন্ডার নিছে নি?
এই গেটটা খোলা, ফুল তুলতে আইছি।